জানো, এখন আর সবার সামনে তোমার নামটা উল্লেখ করি না। তোমার নামে কোথাও কোনো কথা উঠলে এখন এড়িয়ে যাই। তোমার ছবিগুলো গ্যালারিতে হাইড করে রেখেছি। তোমার কথা খুব যখন মনে পড়ে তখন লুকিয়ে লুকিয়ে তোমায় একটিবার দেখে নিই। সত্যি বলতে এখন আর প্রকাশ করি না, তবে গোপনে আজও তোমায় ভালোবাসি। তোমার মেসেজগুলো হোয়াটসঅ্যাপে লক করে রেখেছি, মাঝে মাঝে পড়ি। আবার পুরনো সেই মেসেজগুলো কখনো কখনো মনে হয় যে তোমায় একটিবার মেসেজ করি, একটু কথা বলি, না হয় আর একটু অবহেলা করবে। কিন্তু তারপর মনে হয় তুমি তো ভালোই আছো আমাকে ছাড়া, আমি কেনই বা আমার একটু খুশির জন্য তোমার ভালো থাকাটা খারাপ করে দিই। তবে সত্যি বলতে তোমায় আমি খুব খুবই miss করি, এমনকি তোমার অবহেলাগুলোকেও। একসময় ওইগুলো যে অভ্যেসে পরিণত হয়েছিল, জানো, সারাদিন সবার সামনে ভালো থাকার অভিনয় করি, দিন শেষে খুব মনে পড়ে তোমায়। তুমিও তো ছিলে একমাত্র আমার সুখ দুঃখের সঙ্গী। সব কথা তোমার কাছেই শেয়ার করতাম, নিজেকে একটু হালকা করতাম, কিন্তু আজ তুমি নেই। ভালো থেকো প্রিয়, আমি আজও তোমায় খুবই miss করি।
বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। পায় স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাকনাম।